Pahalgam কাণ্ডের পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করেছে ভারত, যার ফলে ব্যাপক বিপাকে পড়েছে পাকিস্তান। ক্ষতির মুখে কৃষিকাজ। পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যেখানে এক ফোঁটা জলের জন্য চাতকের মতো তাকিয়ে রয়েছে পাকিস্তান। এভাবে চলতে থাকলে আগামী দিনে মরুভূমিতে না পরিণত হয় পাকিস্তান। জানা গিয়েছে, Modi সরকারের পরিকল্পনা সিন্ধু নদীকে রাফি বিয়াস নদীর সঙ্গে সংযুক্ত করার, সুতলেজ নদীর মাধ্যমে পাঞ্জাবের হরিকে ব্যারেজে জল প্রবাহিত করা। এই মেগা খালটা প্রায় দুশো কিলোমিটার দীর্ঘ হবে এবং এতে বারোটি বৃহৎ সুড়ঙ্গ নির্মাণ করা হবে। এই সুড়ঙ্গগুলির মধ্যে দিয়ে প্রবাহিত জল ইন্দিরা গান্ধী খালে এবং রাজস্থানের গঙ্গা খাল সহ আরও কয়েকটা জায়গায় প্রবাহিত হবে, যা শেষ পর্যন্ত যমুনা নদীতে মিলবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, পরিকল্পনা সম্প্রসারণের মধ্যে রয়েছে এই নদীগুলির প্রবাহকে যমুনার সঙ্গে সংযুক্ত করা, গঙ্গা খালের ক্ষমতা বৃদ্ধি, পলি অপসারণ, পাঞ্জাবের সিরহিন্দ ফিডার, হরিয়ানার রাজস্থান ফিডার এবং ইন্দিরা গান্ধী খালের সঙ্গে লিকেজ বন্ধ করা। এই প্রকল্পটি সম্পন্ন হলে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটা ভারতীয় রাজ্যে সিন্ধুর জল থেকে ব্যাপক উপকৃত হবে। পাশাপাশি গঙ্গা এবং যমুনাতে অতিরিক্ত জল প্রবাহিত হবে। আধিকারিকরা জানাচ্ছেন, প্রকল্পটা দু তিন বছরের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে এবং অনেক জায়গায় যমুনা নদীকে পুনরুজ্জীবিত করতেও সহায়তা করবে। এদিকে পাকিস্তান চারটে চিঠি লিখে নয়াদিল্লিকে সিন্ধু জলবন্টন চুক্তি পুনরুদ্ধারের জন্য অনুরোধ করেছে। তবে ভারত স্পষ্টভাবে জানিয়েছে যে পাকিস্তান জিহাদিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ না নেওয়া পর্যন্ত এই চুক্তিটা স্থগিত থাকবে। সেক্ষেত্রে আগামী দিনে এর ফলে পাকিস্তান মরুভূমিতে পরিণত হতে পারে বলে অনেকেই মনে করছেন। প্রসঙ্গত, এই বিষয়ে অপারেশন সিন্দুরের পরই কড়া বার্তা নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কি বলেছিলেন শুনবো।
पाकिस्तानी फौज, पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा। पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। इसके अलावा शांति का कोई रास्ता नहीं है। भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। मैं आज विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है। अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर पीओके उस पर ही होगी।
উল্লেখ্য, শুকিয়ে খাক হয়ে যাচ্ছে সিন্ধু, যাকে বলে একেবারে মরা নদে পরিণত হয়েছে, যার ফলে চরম সংকটের মধ্যে পড়েছে বদমাশ পাকিস্তান। জানা যাচ্ছে পাঁচই জুন পাকিস্তানের পাঞ্জাবে জলের প্রবাহ এক লক্ষ কিউসেকে নেমে এসেছে। গত বছর একই সময়ে সিন্ধু দিয়ে প্রবাহিত জলের পরিমাণ ছিল প্রায় দেড় লক্ষ কিউসেক। এই পরিস্থিতির উন্নতির জন্য বর্ষা আসা ছাড়া কোনো উপায় নেই পাকিস্তানের। সূত্রের খবর, পাকিস্তান মনে করছে যে ভারতের পদক্ষেপের কারণে টোয়েন্টি পার্সেন্টের বেশি জলের ঘাটতি হবে। এতে করে চাপ পড়বে শিয়ালকোট মারালায়। চন্দ্রভাগায় জলের প্রবাহ পঁচিশ হাজার কিউসেক থেকে কমে তিন কিউসেকে নেমে দাঁড়িয়েছে। গত মাসে এক বিবৃতিতে পাকিস্তান বলেছিল যে চেনাব নদীতে ভারতীয় স্বল্প সরবরাহের কারণে একটি সংকট সৃষ্টি হয়েছে। পাকিস্তানের আর্থিক অবস্থার কথা আর কারোরই অজানা নয়। পাকিস্তানের আর্থিক মেরুদণ্ড পুরোপুরি ভেঙে পড়েছে। ভারতের অপারেশন সিন্দুরের পর খুবই করুণ পরিস্থিতি পাকিস্তানের। তারই মধ্যে ভারতের কাছে গোহারা হেরেও পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif এবং সেনাপ্রধান Asim Munir বিন্দাস আছেন। আর অন্যদিকে দেশের লোকে খেতে পেলেও কি পেল না, তাতে দেশের জিনিসপত্রের দামের কি অবস্থা কোনো ভ্রুক্ষেপ নেই তাদের। দেশের জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে করে না খেয়ে শেষ হয়ে যাবার মতন অবস্থা। ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পাকিস্তানের প্রায় কয়েক লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান। তার উপর ঋণে জর্জরিত পাকিস্তান। বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে পাকিস্তানের পঁয়তাল্লিশ শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। বিশ্বব্যাংকের রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। দু হাজার আঠারো উনিশ সালের সমীক্ষার ভিত্তিতে এই কথা বলেছে বিশ্বব্যাংক। রিপোর্টে আরো বলা হয়েছে, দারিদ্র্য সীমা থেকে জীবনযাত্রার মান বাড়ানোর ক্ষেত্রে পাকিস্তানের পরিস্থিতি ক্রমাগত অবনতি হচ্ছে। চরম দারিদ্র্যের মধ্যে বসবাসকারী পাকিস্তানিদের সংখ্যা গত কয়েক বছরে প্রায় পাঁচ শতাংশ থেকে বেড়ে ষোলো শতাংশের ওপরে দাঁড়িয়েছে। কিন্তু তারপরও পাকিস্তান যুদ্ধ করার জন্য অস্ত্রশস্ত্র কিনে চলেছে। কি অবস্থা একবার ভাবুন। এদিকে দেশের মানুষদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারছে না, অন্যদিকে যুদ্ধ করার জন্য লাফাচ্ছে। আর যদি জলের অভাবে পাকিস্তান খাবার না পায় তাহলে তো কার্যত না খেয়ে শুকিয়ে যাবে তারা।
Pahalgam কাণ্ডের পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করেছে ভারত, যার ফলে ব্যাপক বিপাকে পড়েছে পাকিস্তান। ক্ষতির মুখে কৃষিকাজ। পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যেখানে এক ফোঁটা জলের জন্য চাতকের মতো তাকিয়ে রয়েছে পাকিস্তান। এভাবে চলতে থাকলে আগামী দিনে মরুভূমিতে না পরিণত হয় পাকিস্তান। জানা গিয়েছে, Modi সরকারের পরিকল্পনা রয়েছে সিন্ধু নদীকে রাভি বিয়াস নদীর সঙ্গে সংযুক্ত করার, সতলেজ নদীর মাধ্যমে পাঞ্জাবের হরিকে ব্যারেজে জল প্রবাহিত করার। এই মেগা খালটা প্রায় দুশো কিলোমিটার দীর্ঘ হবে এবং এতে বারোটি বৃহৎ সুড়ঙ্গ নির্মাণ করা হবে। এই সুড়ঙ্গগুলির মধ্যে দিয়ে প্রবাহিত জল ইন্দিরা গান্ধী খালে এবং রাজস্থানের গঙ্গা খাল সহ আরও কয়েকটা খালে প্রবাহিত হবে, যা শেষ পর্যন্ত যমুনা নদীতে মিলবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, পরিকল্পনা সম্প্রসারণের মধ্যে রয়েছে এই নদীগুলোর প্রবাহকে যমুনার সঙ্গে সংযুক্ত করা, গঙ্গা খালের ক্ষমতা বৃদ্ধি, পলি অপসারণ, পাঞ্জাবের সেরহিন্দ ফিডার, হরিয়ানার রাজস্থান ফিডার এবং ইন্দিরা গান্ধী খালের সঙ্গে লিকেজ বন্ধ করা। এই প্রকল্পটা সম্পন্ন হলে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটি ভারতীয় রাজ্যে সিন্ধুর জল থেকে ব্যাপক উপকৃত হবে। পাশাপাশি গঙ্গা ও যমুনাতে এবং অতিরিক্ত জল প্রবাহিত হবে। আধিকারিকরা জানাচ্ছেন, প্রকল্পটা দু তিন বছরের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে এবং অনেক জায়গায় যমুনা নদীকে পুনরুজ্জীবিত করতেও সহায়তা করবে। এদিকে পাকিস্তান চারটি চিঠি লিখে নয়াদিল্লিকে সিন্ধু জলবন্টন চুক্তি পুনরুদ্ধারের জন্য অনুরোধ করেছে। তবে ভারত স্পষ্টভাবে জানিয়েছে যে পাকিস্তান জিহাদিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ না নেওয়া পর্যন্ত এই চুক্তিটা স্থগিত থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.